এজন্য রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, এই যে তোমরা আমার রাস্তায় দান করো, এটার উপমা একটা চারা বীজের মতো। এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায়, প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয়, প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা। সুবহানাল্লাহ। চারা বীজ চিনেন না? মাটিতে ঢুকাই দিলেন, ষাটটা শীষ গজালো, প্রতিটা শীষে আবার একশোটা করে দানা, মোট কটা হইলো? সাতশোটা। এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায়, তেমনি এক টাকা দান করলে এরকম সাতশো গুণ সওয়াব।